মেমারি নিউ বাসস্ট্যান্ডে প্রায় 3 ঘন্টা বাস বন্ধ করে রাখলেন বাস শ্রমিকরা। নাকাল হলে বিভিন্ন রুটের বাস যাত্রীরা। তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সংগঠনের আওতাধীন বাস কর্মচারী ইউনিয়নের দুই নেতাকে শারীরিকভাবে হেনস্থা করল দুই বাস মালিক। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমান জেলা মেমারি নিউ বাসস্ট্যান্ড এলাকায়। তৃণমূল শ্রমিক সংগঠনের আওতাধীন শ্রমিক সংগঠনের দুই নেতৃত্বের উপর আচমকা হামলার প্রতিবাদ জানিয়ে প্রায় 3 ঘন্টা বাস চলাচল বন্ধ করলেন বাস কর্মীরা বিভিন্ন রুটে। স্বাভাবিকভাবেই এই ঘটনা যথেষ্টভাবে সমস্যায় পড়ে বাস যাত্রীরা। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে ঘটনাস্থলে আসেন মেমারি থানার পুলিশ। অবশেষে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে উত্তেজিত পরিস্থিতি। ইউনিয়নের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে, অনিল চৌধুরী, সুনীল চৌধুরী দুই বাস মালিক প্রায় এসে অশান্তি তৈরি করার চেষ্টা করছে। শুধু তাই নয়, এমনকি বাস কর্মীদের সঙ্গেও অশ্লীল আচরণ করে বলে ওই দুই বাস মালিকের বিরুদ্ধে অভিযোগ এবং তাদেরকে ঘিরে নানান রকম অশান্তিকর পরিস্থিতি তৈরি হয় বারংবার। অবিলম্বে ওই দুই বাস মালিকের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে হবে, এই দাবি জানানো হয়েছে তৃণমূল শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে। সামগ্রিক বিষয় সম্পর্কে ক্ষোভ ছড়ায় মেমারি নতুন বাস স্ট্যান্ডে। এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন রোডে বাস ও ট্র্যাকার বন্ধ করে ক্ষোভে ফেটে পড়েন শ্রমিকেরা। তাতে করে চরম দুর্ভোগে পড়েন বিভিন্ন রুটের যাত্রীরা। পরবর্তী সময় মেমারি থানার পুলিশ ও ইউনিয়নের নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। যদিও আকস্মিক এই আক্রমণের কারণ কি সে ব্যাপারে অবশ্য স্পষ্ট করে কিছু জানাননি ইউনিয়নের নেতৃত্ব। এখন আমরা শুনে নেব মেমারি শহর আইএনটিটিইউসি সভাপতি ও বাস ইউনিয়নের সেক্রেটারি সাংবাদিকদের কি জানালেন।
এরকম চোর বলে ব্যাপারটা কিছু নয়, ব্যাপারটা হচ্ছে অনিল চৌধুরী, সুনীল চৌধুরী এরা দু ভাই। আমি হওয়ার পর থেকেই ওরা বিভিন্ন রকমভাবে প্ররোচনা দিচ্ছে যাতে এখানে একটা অশান্তকর পরিবেশ তৈরি হয়। জানি না কাদের মদতে ওরা করছে, দু ভাইয়ে সব সময় প্ররোচনা দিচ্ছে যে এখানে একটা অশান্তকর পরিবেশ তৈরি হয়। আজকেও সেটা আমি মিটিয়ে দেওয়ার জন্য অনিল চৌধুরীকে এখানে ডেকেছিলাম যে দেখুন, নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা করে লাভ নেই, আমরা কদিন আছি। তো ব্যাপারটা হচ্ছে যদি আপনার কোনো রকম কোনো অভিযোগ থেকে থাকে আমাকে জানান, আর আমাদের সেক্রেটারিরও যদি কোনো অভিযোগ থেকে থাকে সেও আমাকে জানান, জেনে আমরা দুজনা তিনজনা মিলে বসে আমরা আলোচনা করে মিটিয়ে নিই। আমরা ঘরের বাইরে বসেই কিন্তু সবাই একটা সমক্ষেই আলোচনা করছিলাম, আমরা কোথাও লুকিয়ে আলোচনা করিনি। তো সেখানে আমরা বসে আছি, বসে আলোচনা করছি আমরা তিনজনা মিলে। হঠাৎ করেই কোথা থেকে সুনীল এসে, ওর ভাই সুনীল চৌধুরী এসে আমাদের সেক্রেটারিকে আক্রমণ করলো এবং মানে যৎপরোনাস্তি তাকে আঘাত করলো। আমাদের কাছে সে ভিডিও ফুটেজও আছে ক্যামেরার। তাকে মারলো, মারধর করলো। আমি আটকাতে গেলাম, আমাকে অনিল চৌধুরী ওকে মারতে গেল, আমাকে ঠেলে ফেলে দিল, আমি পড়ে গেলাম রাস্তাতে বাস স্ট্যান্ডে। তারপর তাদেরকে এখন আমি বলতে যাচ্ছি যে তোমরা এরকম কী জন্য করছো, তো কথা তো শুনছে না, আবার উপরন্ত মারতে আসছে। এটা ছাড়া আর কিছু ব্যাপার নয়, এখানে কোনো রকম কোনো ওই চোর বা এসব কোনো অভিযোগ কিছু নেই। ব্যাপারটা হচ্ছে একটা ইউনিয়ন সংগঠন চলছে, সংগঠন চললে হয়তো কারো সবাইকার মনের মতো হয়ে ব্যাপারটা হবে, ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে আমি ওনাদেরকে বললাম যে আমি তো এসেছি 2 মাস, তো তার আগে থাকতে আপনারা আছেন বাস মালিক, তো আপনারা এতদিন কেন সমস্যার সমাধান করেননি? তো আমি তো 2 মাস এসেছি, সমস্যার সমাধান আমার করার সুযোগটা দিন। সেটা না বলে সুনীল চৌধুরী মারতে চলে এলো। জানি না ওর কি ব্যাপার, ও কেন এরমভাবে বারবার এরম অশান্ত করার চেষ্টা করছে। তো আমার মনে হয় এদের এগেনস্টে একটা কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।
এখানে আমরা বাস স্ট্যান্ডে, আমি আমার আইএনটিটিইউসি মেমারি টাউনের প্রেসিডেন্ট, আমরা বসে একটা আমাদের মধ্যে আলোচনা করছিলাম। কদিন আগে আমাদের একটা রক্তদান শিবির বা কম্বল বিতরণের প্রোগ্রাম ইয়ে ছিল, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, নেক্সট কী প্রোগ্রাম করা যায়। আলোচনা করতে করতে অনিল চৌধুরী বলে এক বাস মালিক এসে আমাদের কাছে বসলো। বসে কথা হচ্ছে, বিভিন্ন রকম কথা হচ্ছে। আমাদের প্রেসিডেন্ট বলছে, আপনি এই রুটে আর গাড়ি বাড়াবেন না, শ্রমিকরা উত্তেজিত হচ্ছে আপনার ওপর, আপনি প্রতিনিয়ত একটা করে গাড়ি বাড়াচ্ছেন আর বাকি গাড়িগুলো মার খেয়ে যাচ্ছে। এই কথা হতে হতেই ওনার ভাই পেছন দিকে চা খাচ্ছিল, ছুটে এসে আমাকে ধরে।
ওনার ভাইয়ের কি নাম?
সুনীল চৌধুরী।
উনি তো একসময় তৃণমূল জয়হিন্দ বাহিনীর কিছু একটা দায়িত্ব।
দেখুন, ওনারা, আমরা দীর্ঘদিন ধরে জানি ওনারা সিপিএম করে, সিপিএম করেছে। এবার কোনো কারণবশত হয়তো কিছুদিনের জন্য জয়হিন্দ বাহিনীর সভাপতি হয়েছিল, কিন্তু ওনারা আজও পর্যন্ত দলটাকে মানতে পারেনি। আমাদের যা ভাবমূর্তি, নাহলে আইএনটিটিইউসি ইউনিয়নের ভেতরে এসে মারধর করছে, কিন্তু কোনো একটা প্ররোচনা নিয়েই করছে।
না, হঠাৎ মারলো কেন, কি উদ্দেশ্য?
মারার উদ্দেশ্য একটাই, আমরা গাড়ি বাড়াবো না, আমরা ব্যবসা করতে এসেছি, আমরা এই রুটে যা খুশি তাই করবো, আমাদের কথা মতোই চলতে হবে, না চলে আমরা যখন তখনই মার লাগাবো, সেটাই ওনাদের বক্তব্য।
আপনার অনুগামী কিছু আইএনটিটিইউসি কর্মীরা হিসাব নিকাশ সংক্রান্ত একটা মানে প্রসঙ্গ টানছিলেন।
ওনারা বলছে, আমার এখানে ইউনিয়নের যে সমস্ত স্টাফেরা কাজ করে, মানে আমাদের একটা চাঁদা সর্বত্র সারা পশ্চিমবাংলা জুড়েই চলে, ট্রেড ইউনিয়নের একটা চাঁদা ভিত্তিক করে কর্মীরা কাজ করে। এবার চাঁদার বাইরে কোনো কন্ট্রাক্টর যদি কোনো শ্রমিককে 5 টাকা হাতে দেয় কি 10 টাকা হাতে দেয়, চা খেতে দিল, ভালোবেসে দিল, সেটার হিসাব কে কাকে দেবে? আর উনি বলছেন নেওয়া হবে না। আরে ভাই, নেওয়া হবে না, তুমি তোমার লোককে বলো নেওয়া হবে না, তুমি কেন আমাদেরকে বলতে এসছো নিয়ে এসেছি? কেউ যদি ভালোবেসে টাকা দেয় কাউকে 5 টাকা, সেটা আমাদের তো কোনো ধর্তব্যের মধ্যে পড়ে না। আর সারা পশ্চিমবাংলা জুড়ে আপনি বর্ধমান বলুন, কুসুমগ্রাম বলুন, কাটোয়া বলুন, কালনা বলুন, মন্তেশ্বর বলুন, সমস্ত জায়গায় ইউনিয়ন মানেই একটা চাঁদা বহাল আছে। সে চাঁদা সকলের ক্ষেত্রে আছে, সমান আছে। আর তার তো সমস্ত খাতাপত্র, ব্যাংকিং সিস্টেম বজায় আছে। এখানে তো ওসব নিয়ে কোনো কথা নয়। প্রশ্ন ওনার, উনি নোংরামো করে করে এসেছে, সেটাই করবে।
তা এই ব্যাপার নিয়ে বাস বন্ধের কারণ কি?
পাঁচ বছর শ্রমিকরা যেহেতু সভাপতি সেক্রেটারির গায়ে হাত দিয়েছে, সারে শ্রমিক তো গাড়ি চালাতে চাইছে না। আমরা তো অনেক করে বুঝিয়ে পারি, আবার যা গাড়ি চালাবার ব্যবস্থা করলাম। এবার শ্রমিক যদি কাজে না যায়, গাড়ি বন্ধ করে দেয়, সেটা তো আমাদেরকে দেখতে হচ্ছে না।
এখন কি গাড়ি চালু হয়েছে?
হ্যাঁ, এখন তো গাড়ি চলছে, গাড়ি চলছে। ওদের দাবি, শ্রমিকদের যেটা দাবি, আমাদের টাউন আইএনটিটিইউসি প্রেসিডেন্ট দেবাশিস কোলে মহাশয়কে জানিয়েছে। উনি বলেছেন 24 ঘন্টা সময় দাও, আমি কিছু একটা ব্যবস্থা করবো। উনি জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন, যা
না, এই যে বারবার একেবারে ঠিক ইউনিয়নের কাছাকাছি এবং একদম স্ট্যান্ডের ভেতরে যে এই যে আক্রমণ, এটাকে আপনি কি চোখে দেখছেন?
দেখুন, এই আক্রমণটার পেছনে কিছু একটা মদত আছে আমাদের মনে হয়। মানে আইএনটিটিইউসি কে হোক কি তৃণমূল দলকে একটুখানি হেয়পূর্ণা করা হোক, এটার একটা কোনো ওদের কারণ আছে। তো সে কারণ দল ভাববে, দল তার পর্যালোচনা করবে যে কী জন্যে আজকে এই পরিস্থিতি।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.